নমস্কার বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমিও কিন্তু খুব ভালো আছি। আর আমাকে দেখেই মনে হচ্ছে তোমাদের যে আমি ভালো আছি। আর এখন আমি 10টা বাজে, 10টার সময় আমি একটু কিচেনটা পরিষ্কার করতে লেগেছি। আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ভিডিওটা স্টার্ট করেছি 10টা থেকে। সত্যি কথা বলতে মেয়েদের বেশিরভাগ টাইমটাই না রান্নাঘরে কাছে কাটে। আর রান্নাঘরে একটু পরিপাটি না থাকলে ভালোই লাগে না। অনেক দিন হয়ে গেছে রান্নাঘরটা পরিষ্কার হয়নি, সেই জন্য ভাবলাম যে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। আর ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তাই আমি রান্নাঘরটা পরিষ্কার করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমরা অনেকেই বলবে যে দিদিভাই তুমি এই অবস্থায় কেন এইসব কাজ করছো, কিন্তু দেখো আমি বেড রেস্ট ছিলাম ঠিক, কিন্তু বেড রেস্ট থেকে যখন উঠেছি আমি 2 মাস 3 মাস বেড রেস্টে ছিলাম। তারপরেও আমাকে ডাক্তারবাবু বলেছে রেস্টে থাকতে, কিন্তু থাকতে পারে না, কারণ নিজের একলা সংসারে এই একলা সংসার গুছিয়ে না রাখলে মনে হয় যেন সব যেন এলোমেলো হয়ে যাচ্ছে। সেই জন্য ভাবলাম যে একটু গুছিয়ে নিই। আর এইভাবেই টুকটুক করে কাজ করি, বেশি ভারী কিছু কাজ করি না। ভাবলাম রান্নাঘরটা মাঝে মাঝে পরিষ্কার করি, কিন্তু সেইভাবে করে ওঠেনি। আজকে ভাবলাম একটু ভালো করেই করব, তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। রান্নাঘরটা কেমন পরিষ্কার হয়েছে কমেন্টে একটু জানিও, আর যদি ভালো লাগে একটু লাইক শেয়ার করে দিও। রান্নাঘরটা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে তেল চিটচিটে ধরে গিয়েছিল, কারণ এত পরিমাণ তেল চিটচিটে হয়ে গেছিলো, যেখানে থালা বাসন ছিল না, ওই থালা বাসনগুলো অন্য জায়গায় রাখতাম। এই যে পাশের দেয়ালটা দেখতে পাচ্ছ না, এই দেয়ালটাতে রং হওয়ার সময় আমি ওখান থেকে সরিয়ে নিয়ে এসেছিলাম। আর বাইরে থেকে একজন ডাকছিল তোমাদের দাদাভাইকে, কারণ দোকানটা বন্ধ ছিল। আর দোকানটা বন্ধ ছিল এই কারণে তারা অন্নপ্রাশন বাড়ি কাজে গেছে। আর ওই জন্য ওখান থেকে কে বলে দিয়েছে যে এক সপ্তাহ আজকে দোকান বন্ধ থাকবে। ওই জন্য লোকটা বলছে যে এক সপ্তাহ যদি দোকান বন্ধ থাকে তাহলে আমি আমার ডকুমেন্টসগুলো কী করে পাবো? আমি বললাম না না, বিকেলে আমাদের দোকান খুলবে, তুমি বিকেলে আসতে পারো। তাকে বললাম, বলতে সে চলে গেল। আর বাকি বাদ ওই দিকটা হয়ে গেছে, এবার এই সাইডটা। আর আমার কিচেন রুমটা না একটু বড়ই, দুটো কামরার মাপে আমার কিচেন রুম। আর সেদিকটা একদিক হয়ে গেছে, আবার এই দিকটা আমি শুরু করেছি। এই দিকটাতে রাখি আমি মিক্সচার মেশিনটা, আর তেলের শিশিগুলো রাখি। তেলের শিশিগুলো এলোমেলোভাবেই থাকে, কারণ তেলের শিশিগুলো সবসময় ইউজ হয়। যতবার আমি গুছিয়ে রাখার চেষ্টা করি ততবার যা এলোমেলো হয়ে যায়, কারণ নিজে হাতে যতক্ষণ না রান্নাবান্না মানে সমস্তটুকুই করবো ততক্ষণ পর্যন্ত আমার এই তেলের শিশিগুলো মানে যে রান্না করবে সেই যেখানে সেখানে রেখে দেবে। কারণ তোমাদের দাদাভাই মাঝে মাঝে রান্না করে, আমার শাশুড়ি মা রান্না করে মাঝে মাঝে, একবার আমি রান্না করি, ওই জন্য যে যেখানে পাই সে সেখানে রেখে দেয়। আর এখানে গার্ডারগুলো এত এলোমেলো হয়ে পড়েছিল, এত বিচ্ছিরি লাগছিলো দেখতে, সেই জন্য আমি একটা গুছিয়ে নিয়ে নির্দিষ্ট জায়গায় রেখে দিয়েছি। আর এই চিকগুলো দেখতে পাচ্ছ, যে যা যেখান থেকে চিক নিয়ে আসে ওই মিক্সচার মেশিনের তলায় রেখে দেয়। আর মিক্সচার মেশিনের ওখানটাতে এত বিচ্ছিরি লাগে দেখতে, ভাবি যে পরিষ্কার করব পরিষ্কার করব, পরিষ্কার আর হয়ে ওঠে না। তাই ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই। ওই মিক্সচার মেশিনের কাছে পরিষ্কার করে আমি সোজা চলে এসেছি যেখানটা আমি রান্না করি সেখানটাতে। আর এই যে দেখতে পাচ্ছ, আজকে গ্যাসে এখনও পর্যন্ত রান্না বসেনি, কারণ 10টার সময় রান্না করিনি। আজকে তাড়াতাড়ি রান্না 10টার সময়ই হয়ে যায় রান্না বসানো, কিন্তু আজকে করিনি, কারণ আজকে বেশি কিছু রান্না করব না। ফ্রিজে মাছের ঝাল রাখা আছে, আর একটু ডাল করব, একটু নিম পাতা ভাজা করব, আর একটু ডিম ভাজা করব। এই নিয়ে আমাদের আজকে খাওয়া হয়ে যাবে। কারণ আমাদের যে তোমাদের দাদা ভাই আর আমাদের যে কাজে করে সে তারা থাকবে না, সেই জন্য আজকে বেশি কিছু রান্না করব না। এই অল্পতেই আমাদের রান্না হয়ে যাবে, আর ওইটা দিয়েই আমরা খেয়ে নেবো। আর এখানে দেখো, আমি বললাম না থালা বাসনগুলো এই র্যাকটাতে ছিল আর ওখানটাতে করেছি। আর এই দেখো আমার পুরো র্যাকটা পুরো ফাঁকা হয়ে গেছে। আর কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর সত্যি কথা বলতে আমি অনেকেই ইউটিউবে দেখি রান্নাঘর পরিপাটি করে যত্ন করে গুছিয়ে রাখে, সেরকম না পারলেও যথেষ্ট একটু গুছিয়ে রেখেছি। যদি ভালো লাগে একটু কমেন্টে জানিও। খুব নোংরা হয়েছিল, তেল চিটচিটে ভাব করছিল, আর জলের দাগটাও ধরে গিয়েছিল, সেই জন্য ভাবলাম একটু পরিষ্কারই করে নিই ভালো করে। আর এই যে টিফিনগুলো বসানো আছে দেখতে পাচ্ছ, ওটাতে সেন্টার থেকে ভাত এসেছে, আর ওটাতে একটু গুড় আছে, আর ওই জন্য টিফিনগুলো ওখানে রাখা আছে। আর এই কামটাতে আমি ডাল, একটু কড়াই, মানে বাদাম, পেস্তা এসব রেখেছি। আর নিচের এই দিকগুলো দেখতে পাচ্ছ এলোমেলো হয়ে আছে, নিচেরগুলো গোছানো হয়নি। একদিকে নিরামিষ আছে, আর এইটাতে দেখতে পাচ্ছ মাংস রান্না করলে এই উনানে, সেই জন্য ওই টুকরিটাতে ঝাল হলুদের কৌটো রেখেছি। আর এইখানটাতে আমি যত কাপ প্লেট কাঁচের গ্লাস আছে সব ওইটাতে রেখেছি। আর ওই মুড়ির টিনটাতে যত মাস খাবারের বাজার, আর এখানে ডিব্বাগুলো দেখতে পাচ্ছ হেজ্জা ফেজ্জা সব আমি গুছিয়ে রেখেছি। আর ফ্রিজের মাঝে আর একটা মানি প্ল্যান্ট রেখেছি, রেল, আর এই যে ফুল একটু সাজিয়ে রেখেছি। আর এদিক থেকে আমার রান্নাঘরটা কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর এই যে চেনগুলো ঝুলছে দেখতে পাচ্ছ, আমি দীঘা থেকে এনেছিলাম।
কেমন লাগছে একটু কমেন্টে জানিও। তোমাদের কাছে একটু রিকোয়েস্ট করলাম, কারণ আমি রান্নাঘরের স্টোর একবারও দিইনি, এই প্রথমবার আমি দিলাম, কারণ আমার রান্নাঘরটা রিসেন্টলি হয়েছে, আর এই 6-7 মাস হয়েছে, আর সেরকম ভাবে আমি কিছুই গুছিয়ে উঠতে পারিনি এই অবস্থার জন্য। তবে যথেষ্ট যদি ভগবান আমাকে কোনো দিন দিন দেয়, তাহলে একটু রান্নাঘরটা ভালো করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করব। আর যে দেখলে যে আমার র্যাকের যে ফাঁকগুলো হয়ে আছে, ওইগুলো একটু ক্যাবিনেট লাগানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছ না, সামনে একটা বাথরুম আছে, তারপর একটা গেট আছে। নমস্কার, ভালো।